Hello everyone, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে নিয়ে এসেছি ওজন কমাতে হাঁটার গুরুত্ব নিয়ে একটি ভিডিও। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। স্বাস্থ্যকর ওজন ধরে রাখতে হাঁটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, কারণ এর ফলে ক্যালোরি খরচ হয়, তাই নিয়মিত হাঁটা ভালো। মাঝারি পদক্ষেপে ত্রিশ মিনিট হাঁটা দিয়ে শুরু করাই ভালো, আর সেটা হবে সপ্তাহে তিন দিন বা পাঁচ দিন। সময়ের সাথে সাথে উন্নতি ঘটলে দ্রুত হাঁটা বা উঁচু জায়গায় ওঠানামা করা করা যেতে পারে। বাইরে হাঁটার সাথে ঘরে ট্রেডমিল ব্যবহার করা যেতে পারে। পাশাপাশি ওয়ার্ম আপ করা আর হাঁটার পর শরীর ঠান্ডা করতে বিশ্রাম নিন। যদি টানা দুই দিন ব্যায়াম ছাড়া থাকেন তবে উপকারের মাত্রা কমবে। নিয়মিত হাঁটাই মূল চাবিকাঠি, তাই সপ্তাহে অন্তত ছয় দিন কোনো না কোনো শারীরিক কর্মকাণ্ডে থাকতেই হবে। ওজন কমানোর ক্ষেত্রে দশ হাজার পদক্ষেপের সাথে বেশিরভাগ দিন মাঝারি ব্যায়াম করতে পারলে বেশি উপকার পাওয়া যায়। ওজন কমানোর ক্ষেত্রে সর্বনিম্ন কার্যক্রম হলো হাঁটা। এর সাথে অন্যান্য ব্যায়াম করতে পারলে আরও বেশি উপকার পাওয়া যায়। শুধু হাঁটলে শারীরিক নানা উপকার হয় ঠিক, তবে এর সঙ্গে নিয়ন্ত্রিত খাদ্যাভ্যাস ওজন কমাতে বেশি সাহায্য করে। ওজন কমাতে প্রতি সপ্তাহে অন্তত একশো পঞ্চাশ মিনিট মাঝারি মাত্রার শরীরচর্চা করা দরকার। সেটা হতে পারে সপ্তাহে পাঁচ দিন দৈনিক ত্রিশ মিনিট দ্রুত হাঁটা। প্রতিদিন হাঁটলে সময়ের সাথে ক্যালোরি খরচ হয় পাঁচশো চল্লিশ ক্যালোরি, মাসে দুই হাজার একশো ষাট ক্যালোরি আর বছরে প্রায় ছাব্বিশ হাজার ক্যালোরি। শুধু হাঁটলেই যে প্রচুর পরিমাণ ক্যালোরি খরচ হবে তা কিন্তু নয়। ওজন কমা আর হাঁটার মধ্যে সূক্ষ্ম একটা সমন্বয় কাজ করে। প্রতিদিন হাঁটার সাথে স্বাস্থ্যকর খাদ্যাভ্যাসে অভ্যস্ত হতে পারলে চর্বি ঝরানোর প্রক্রিয়া আরও কার্যকর হয়। খাওয়ার ইচ্ছা ও ক্ষুধার মাত্রা নিয়ন্ত্রণ করে হাঁটা, যা কিনা ওজন কমানোর যাত্রায় ভূমিকা রাখে। আজকে এই ভিডিও পর্যন্তই ছিল। আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে বেল বাটন অন করে দেবেন। ধন্যবাদ।